আলিফ বা তা সা, আলিফ বা তা সা।
السلام عليكم ورحمه الله وبركاته। আমাদের একটি কার্যক্রম আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে সমস্ত বাচ্চারা মাদ্রাসায় পড়ে তারা আরবি ভাষা শিক্ষা, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত এবং আরবি লেখা এগুলো শিখতে পারে। কিন্তু যে সমস্ত বাচ্চারা স্কুলে পড়ে তারা এগুলো থেকে বঞ্চিত হয় এবং এগুলো শেখার সুযোগ তাদের থাকে না। তো আমরা একটি মক্তব চালু করেছি যেখানে স্কুলের বাচ্চারা আরবি ভাষা শিখবে, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখবে এবং আরবি হাতের লেখা শিখবে ইনশাআল্লাহ। তো এখন আমরা কিভাবে পড়াই সেগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। নাজমুল, এদিকে আসো। ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম বলো,
আমার নাম মোহাম্মদ নাজমুল মন্ডল,
কোন ক্লাস?
Class six.
তুমি শুরু থেকে বলো, আলিফ বা তা, আলিফ বা তা থেকে সবাই বলবে তোমার সঙ্গে, তোমার সহপাঠী যারা আছে।
আমি একাই বলবো।
সবাই বলবা যেভাবে তোমরা আগে থেকে পড়ছো।
আলিফ বা তা সা, আলিফ বা তা সা, জিম হা খা, দাল জাল রা জা, সিন শিন সাদ দাদ, তা জা আইন গাইন, ফা কাফ কাফ লাম, মিম নুন ওয়াও হা, হামজা ইয়া। হরকত শিক্ষা কি শিক্ষা? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তানবিন শিক্ষা দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়
সবাই জোরে জোরে।
এবং নুন সাকিনের মতো করে পড়তে হয়। জজম শিক্ষা ডান দিকের হরফের সঙ্গে একত্রে একবার মিলিয়ে পড়তে হয়।
তাজদিদ শিক্ষা দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজের সঙ্গে। কলকলা শিক্ষা, কলকলা তো প্রতিধ্বনি হওয়া, কলকলা তো কি হওয়া। কলকলা আরো পাঁচটি। কপ্তা বা জিম দাল, কপ্তা বা জিম দাল। কলকলার সংজ্ঞা নির্দিষ্ট পাঁচটি হরফে জজম হইলে প্রতিধ্বনি দিয়ে পড়াকে কলকলা বলে। ইকফা শিক্ষা, ইকফা তো গোপন করে গুণা করা, ইকফা তো কি করে কি করা। ইকফার হরফ পনেরোটি। তাসা জিম দাল, জাল জা সিন শিন, সাদ ত জ ফা কফ কাফ। ইকফার সংজ্ঞা নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার হরফ আসিলে নুন সাকিন এবং তানবিনকে গোপন করে গুণা করে পড়তে হয়।
আওয়াজ নাই।
ইজহার শিক্ষা, ইজহার শিক্ষা, ইজহার অর্থ স্পষ্ট করা, ইজহার অর্থ স্পষ্ট করা। ইজহার হরফ ছয়টি, ইজহার হরফ কয়টি? হামজা হা আইন হা গাইন খ, হামজা হা আইন হা গাইন খ। ইজহারের সংজ্ঞা নুন সাকিন এবং তানবিনের পরে ইজারা হরফ আসিলে নুন সাকিন এবং তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি। ইয়া রা মিম লাম ওয়াও নুন, ইয়া রা মিম লাম ওয়াও নুন। ঈদগামে বাগুন্নার সংজ্ঞা। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে ব্লাগুন্না। ঈদগামে বাগুন্না হরফ চারটি। ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। ঈদগামে বাগুন্নার সংজ্ঞা। নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগামে বাগুন্না হরফ আসিলে নুন সাকিন এবং তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হয়। ঈদগামে বিলাগুন্না হরফ দুইটি। রালাম রালাম। ঈদগামে বিলাগুন্নার সংজ্ঞা। নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগামে বিলাগুন্না হরফ আসিলে গুন্না গুন্না সহ গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। ইকলাব অর্থ বদল করা, ইকলাব অর্থ বদল করা। ইকলাবের হরফ একটি বা নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ আসিলে নুন সাকিন এবং তানবিনকে ছোট্ট একটি মিম দ্বারা বদল করে গুণা করে পড়তে হয়। আসসালামু।
শেষ না? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।